আসসালামু আলাইকুম, চলে এসেছি Brishti's blog and fashion cloud page থেকে আপুদের জন্য দারুণ সুন্দর সুন্দর পার্টি শাড়ি নিয়ে।
তেরো,
একদম ধামাকা অফারে যাচ্ছে সুন্দর এই শাড়িগুলো, মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে যাবে। দারুণ দারুণ সব ঈদ পার্টি শাড়ি। কালারটা দেখেছেন কি সুন্দর একটা মেজেন্টা কালার শাড়ি, সাথে যাচ্ছে ব্লু কালার পার করা, কারচুপি ওয়ার্ক করা এত সুন্দর একটা শাড়ি, তেরো হাতের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশের ধামাকা অফারে। সফট জর্জেটের পার্টি শাড়ি, ঈদের কিন্তু একটা পার্টি শাড়ি অবশ্যই সবার চাই। দ্রুত অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দেখেন ঈদের জন্য পার্টি শাড়ি নিয়ে চলে আসছি, যার যেগুলো পছন্দ দ্রুত অর্ডার করবেন। এত সুন্দর একটা অরেঞ্জ কালার শাড়ি, পাড়টা দেখছেন কি গর্জিয়াস, এন্ড আঁচলটা দেখেন সম্পূর্ণ সফট সুতা ওয়ার্ক করা থাকছে, আঁচল পাড় একদম হাফ ওয়ার্ক করা থাকবে।
চোদ্দ প্লাস,
এই দেখেন চোদ্দ হাত প্লাসের শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস মেপে তারপরে কেটে নেবেন। মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশের ধামাকা অফারে। ডিপ অরেঞ্জ কালারের সুন্দর এই শাড়িটা চাইলে আপনারা ফাল্গুনেও পরতে পারবেন। দারুণ একটা শাড়ি চারশো পঞ্চাশ টাকার ধামাকা অফারে। ফুল বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি, ঢাকায় আশি, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকার ডেলিভারি চার্জ। এইটা দেখেন কি পরিমাণ গর্জিয়াস, একদম সি গ্রিন কালারের মধ্যে একদম গর্জিয়াস একটা পার্টি শাড়ি পেয়ে যাচ্ছেন।
তেরো,
তেরো হাতের শাড়ি মাত্র মাত্র কত টাকায়? পাঁচ চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করতে হবে। তেরো হাতের শাড়ি, এত সুন্দর শাড়ি, এগুলো মার্কেটে মিনিমাম সাড়ে তিন চার হাজার টাকায় আপনাকে আনতে হবে। মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায় দারুণ পার্টির শাড়ি। এই দেখেন হ্যান্ড ওয়ার্ক করা খুব সুন্দর একটা শাড়ি, কারচুপি ওয়ার্ক করা মেজেন্ডা কালারের মধ্যে। এই দেখেন আঁচল এন্ড এই হচ্ছে বডি, একদম হালকা কাজ করা সুন্দর একটা সফট জর্জেটের শাড়ি মাত্র পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশের ধামাকা অফারে।
চোদ্দ প্লাস,
চোদ্দ হাত প্লাস। প্রত্যেকটা শাড়ি যেহেতু এক পিস করে অ্যাভেলেবেল আছে, আপনার পছন্দের শাড়িটা নিতে হলে আপনাকে ফার্স্টে ইনবক্স করে ফেলতে হবে, শাড়ির পিকচারের সাথে সাথে অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার দিয়ে দিতে হবে। দেখেন পার্টি শাড়ির কি অবস্থা, সি গ্রিন কালারের মধ্যে এত সুন্দর গর্জিয়াস পার্টি শাড়ি চারশো পঞ্চাশ টাকায় পাচ্ছেন বারো হাতের শাড়ি।
বারো,
পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস সহ। এটার কুচি দেখেন হাফ কাজ করা, হাফ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে মাত্র চারশো পঞ্চাশে এত সুন্দর পার্টি শাড়ি শুধুমাত্র Brishti's blog and fashion cloud পেজেই সম্ভব। হোয়াইটের উপরে যারা চান, এটা হালকা একটু পিঙ্কিশ গ্লেজ দিবে। এই হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন শাড়িটা খুবই সুন্দর।
বারো প্লাস,
হোয়াইটের মধ্যে নেট পার্টি শাড়ি, এটা আপনারা যদি কোনো শোরুম থেকে নেন মিনিমাম চার পাঁচ ছয়, ঠিক আছে, এর মধ্যে আনতে হবে। চার হাজার টাকার নিচে এই শাড়ি আপনাকে কেউ দিবে না। মাত্র চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন বারো হাত প্লাসের শাড়ি। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন। পিঙ্ক কালারের একটা সফট জর্জেট শাড়ি, গোল্ডেন জরি জরির কাজ করা, এই যে দেখেন সিকোয়েন্স ওয়ার্ক করা, একদম জিরো সাইজের সিকোয়েন্স ওয়ার্ক করা, এত সুন্দর। এই যে মানে মাথা নষ্ট কেন হবে না?
তেরো প্লাস।
ঈদের পার্টি শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায় তেরো হাত প্লাস। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। এত সুন্দর সুন্দর শাড়ি মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন কাজের ধরন এত সফট, এত সুন্দর। এটা অনেক দামি একটা কারচুপি ওয়ার্ক করা শাড়ি, এই যে দেখেন অনেক সুন্দর। এটা না নিলে পুরাই মিস করে যাবেন। কারচুপি ওয়ার্ক করা সুন্দর একটা শাড়ি, আঁচল পার বডি দেখেন, এই যে খুব সুন্দর একটা রেড কালারের মধ্যে চলে যাচ্ছে।
তেরো।
কত হাত?
তেরো।
তেরো হাতের শাড়ি মাত্র চারশো পঞ্চাশ টাকায় কারচুপি ওয়ার্ক করা সফট জর্জেটের পার্টি শাড়ি। এই হচ্ছে শাড়ির কাজ, নিচের পার্ট। এত সুন্দর শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। বিয়ে শাদীর অনুষ্ঠান হোক বা ঈদের কোনো প্রোগ্রাম হোক, এই শাড়িটা আপনাকে খুবই সুন্দর লাগবে চারশো পঞ্চাশ টাকায়। এই দেখেন তেরো হাত প্লাসের একটা নেট শাড়ি, সম্পূর্ণ বডি সুতোর ওয়ার্ক করা, খুবই সফট।
তেরো প্লাস।
এখানে কোনো সিকোয়েন্স থাকছে না, যারা সিকোয়েন্স পরতে চান না, সমস্যা হয় শরীর চুলকায়, তারা এই শাড়িটা পরতে পারেন। নেটের উপরে সম্পূর্ণ সুতোর ওয়ার্ক করা, একদম অল সুতোর ওয়ার্ক করা। এটা হচ্ছে শাড়ির শাড়ির পাটটা, নিচের পাটটা হাফ সুতার ওয়ার্ক করা এন্ড এই হচ্ছে বডি। চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন এই শাড়িটাও।
তেরো।
এখন আমরা যা দেখছি আমাদের স্টক লট শাড়ি, টুকটাক প্রবলেম, হালকা ফুটা, ছেঁড়া দাগ, স্পট, সুতার টান, use unuse, model use, doll use, intact fresh, এক এই শাড়িগুলো এখানে থাকবে।
তেরো।
ক্যাপশন পরে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডারটি কনফার্ম করবেন। তেরো হাতের সফট জর্জেটের অরেঞ্জ কালার সুন্দর এই শাড়িটা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র চারশো পঞ্চাশে। এটা পাটটা আমার বিশেষ করে খুবই ভালো লাগছে, এটা দিয়ে যদি ড্রেসও মেক করি না অনেক সুন্দর লাগবে। একদম সফট জর্জেটের একটা অরেঞ্জ কালার শাড়ি, পাড়ের হাফ কিন্তু সুন্দর করে সিকোয়েন্স ওয়ার্ক করা আছে।
বারো।
হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন অ্যান্ড ক্যাপশনটা পড়ে নেবেন। বারো হাতের একটা সি গ্রিন অর্গানজা মসলিন, একদম সফট শাড়ি। অর্গানজা মসলিনের প্রাইস তো আপুরা জানে, খুবই হাই কোয়ালিটি অ্যান্ড খুবই দামি শাড়ি পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়। একদম সফট অর্গানজা মসলিনের শাড়ি, শাড়িটা একদমই হালকা, একদম হালকা, একদম ওয়েটলেস। এই হচ্ছে শাড়িটা চারশো পঞ্চাশ। পার্টি শাড়ি গোল্ডেন কালারের মধ্যে, গোল্ডেন অ্যান্ড রেড শেড। এই হচ্ছে আঁচল অ্যান্ড বডি, চারশো পঞ্চাশ টাকায় তেরো হাতের শাড়ি।
তেরো।
পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলবেন অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। তেরো হাতের শাড়ি, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সফট জর্জেটের এই শাড়িটা দেখে নিন। শাড়ি দেখেন, পাড়, আঁচল, বডি অরেঞ্জ কালারের মধ্যে, অরেঞ্জ না সরি, এটা সুন্দর একটা অন্যরকম কালার, অরেঞ্জের থেকেও ডিপ একটা কালার।
তেরো প্লাস।
তেরো হাত প্লাস পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশে। সফট জর্জেটের পার্টি শাড়ি, মাথা নষ্ট করা, চারশো পঞ্চাশ টাকায় ধামাকায় কি দিলাম, একদম গোডাউন খালি অফার। এই প্রাইজে এই শাড়ি কেউ দিবে না। এই দেখেন হ্যান্ড ওয়ার্ক করা, খুব সুন্দর সিকোয়েন্স ওয়ার্ক করা। এই যে দেখেন আঁচল, আঁচল বডি, শাড়ির কালার শেডটা দেখেছেন?
বারো প্লাস,
এখানে কোনো জয়েন্ট না, এটা কোনো জয়েন্ট না, একদম অরিজিনাল কালার, এত সুন্দর। এগুলো কিন্তু আপনারা সুন্দর করে বাসায় ওয়াশ করতে পারবেন, কোনো আয়রন করতে হবে না। জর্জেট মেটেরিয়ালের উপরে চলে যাচ্ছে এত সুন্দর সুন্দর সব পার্টি শাড়ি। পছন্দ হওয়া মাত্র ইনবক্স করে ফেলুন। পিঙ্ক কালারের এই শাড়িটা দেখেন, সফট জর্জেট, এই দেখেন জিরো সাইজের সিকোয়েন্স করা, পাড়ে আঁচলে বডিতে এত সুন্দর শাড়ি চারশো পঞ্চাশের অফারে।
তেরো,
হুম, তেরো হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকা।
তেরো,
এটার কালারটাই একদম ফিদা করা একটা কালার, আঁচল বডি এত সুন্দর। চারশো পঞ্চাশ টাকায় যদি এত সুন্দর একটা পার্টি শাড়ি পাওয়া যায় আর কি চাই? ঈদ শপিং শুরু করে দেন। এই দেখেন আঁচল, বাসন্তী কালার, বসন্তে পরার জন্য শাড়িটা নিয়ে নেবেন। এই যে দেখেন চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন।
চোদ্দ,
চোদ্দ হাতের শাড়ি চারশো পঞ্চাশ টাকায়, মাথা নষ্ট। সফট জর্জেট, এটা খুব দামি একটা পার্টি শাড়ি পাচ্ছেন আজকে চারশো পঞ্চাশে। এটা মিনিমাম চার হাজার টাকা প্রাইস আছে মার্কেটে। এই দেখেন সফট জর্জেট শাড়ি, তেরো হাত প্লাসের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন।
তেরো প্লাস,
ব্লাউজ পিস না মেপে কাটবেন না, না মেপে ব্লাউজ পিসটা কেটে ফেললে কিন্তু শাড়ি ছোট হতে পারে। এই দেখেন চারশো পঞ্চাশ। শাড়ি দিয়ে ব্লাউজ না বানানোই ভালো, চেষ্টা করবেন সুন্দর এক কালার ব্লাউজ দিয়ে শাড়িগুলো পরার জন্য। এই দেখেন অনেক সময় কাতান ব্লাউজ দিয়ে পরলেও কিন্তু সুন্দর লাগে। এই হচ্ছে শাড়িটা, একদম অর্গানজা মসলিনের মধ্যে মিষ্টি মিষ্টি একটা কালার পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকায়।
পনেরো,
এই দেখেন soft organza muslin, colour design and sequence work, একদম কুচির হাফ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকছে, সামনেটা তো পুরোটাই, আর আঁচল তো বলাই লাগবে না, একদম গর্জিয়াস কাজ করা। অর্গানজা মসলিনের সুন্দর এই শাড়িটা তেরো হাতের শাড়ি, পনেরো হাতের শাড়ি, ও আল্লাহ, চারশো পঞ্চাশ টাকায় পনেরো হাতের শাড়ি।
পনেরো,
এই দেখেন শাড়ির পাড় দেখছেন, এটা কি সুন্দর না? ফিরোজা কালারের শাড়িটা অনেক সুন্দর, আঁচল পাড় বডি একদম হাজার হাজার বুটিক করা আছে। এন্ড এই হচ্ছে শাড়িটা, তেরো হাত প্লাসের শাড়ি, একদম মাখন জর্জেট।
তেরো প্লাস,
এটা হাতে নিলে মনেই হবে না যে আপনি কিছু ধরেছেন, এত হালকা, এত সফট, খুবই নাইস। এই যে শাড়িটা অনেক সুন্দর না? চারশো পঞ্চাশ টাকার ধামাকা অফার। কারচুপি ওয়ার্ক করা দেখেন, এত দামি, এত ভারী, এত সুন্দর এই শাড়ি কিভাবে চারশো পঞ্চাশ টাকায় পান? মিনিমাম পাঁচ হাজার টাকা প্রাইস আছে এইটার। দেখেন ভিতরের কাজ দেখেন, পুরো শাড়ি অল ওভার কাজ করা থাকবে।
বারো প্লাস,
বারো হাত প্লাসের শাড়ি চারশো পঞ্চাশ টাকার অফারে পেয়ে যাচ্ছেন। বারো হাত প্লাস চারশো পঞ্চাশ টাকায়।
ওয়াও, শাড়িটা অনেক সুন্দর, অসাধারণ। লাস্ট ওয়ান, এই শাড়িটা এই ভিডিওর লাস্ট ওয়ান। নেটের উপরে চলে যাচ্ছে এই পার্টির শাড়িটা। এটা অনেক সুন্দর কিন্তু, দেখেন এই যে দেখেন পাড়ের কাজ, পাড়ে খুব সুন্দর করে সুতার ওয়ার্ক থাকছে। এই যে আঁচলে পাড়ে এত সুন্দর একটা শাড়ি, নেটের উপরে প্রিন্ট করা, তার উপরে সিকোয়েন্স ওয়ার্ক করা, বারো হাতের শাড়ি তিনশো পঞ্চাশের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। দেরি না করে একটু সবাই দ্রুত ইনবক্স করে ফেলুন, অ্যাড্রেস অ্যান্ড ফোন নাম্বার সহ। সবার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।